রাজ্যের বিরোধীদের ও কিছু মানুষের থেকে মাঝে মধ্যে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবাকে নিয়ে প্রশ্ন তুলতে দেখা যায়। আবার অন্যদিকে সেই স্বাস্থ্যসাথী কার্ডেই হলো এক মহিলার সফল অস্ত্রোপচার, ফিরে পেলেন সুস্থ জীবন। জানা যায়, কাঁকসা ব্লকের অন্তর্গত রাজবাঁধের একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসকেরা এই কাজটা করেছেন। হাসপাতাল সূত্র থেকে জানা যায়, ওই বেসরকারি হাসপাতালের চিকিৎসক সুদর্শন চক্রবর্তীর তত্ত্বাবধানে এক মহিলা রোগী হাসপাতালে ভর্তি হন। আরও জানা গেছে, পশ্চিম বর্ধমান জেলার উখড়ার বাসিন্দা বছর ৫৯-এর সুবর্ণা মল্লিক দীর্ঘদিন ধরে পেটের রোগের সমস্যায় ভুগছিলেন। ভালো করে খাওয়া দাওয়া করতে পারছিলেন না, এমনকি তার উঠতেও বসতেও সমস্যা হচ্ছিল, পেট অনেকটাই ফুলে উঠেছিল। পরে চিকিৎসক সৌগত কুমার সরকার মহিলার পেটে সফল অস্ত্রোপচার করেন এবং তার পেট থেকে ২৭ কেজি ওজনের একটি টিউমার শরীর থেকে বার করে আনেন চিকিৎসকেরা। জানা গেছে, সোমবার কাঁকসার রাজবাঁধের বেসরকারি হাসপাতালে ওই মহিলা সফলভাবে অস্ত্রোপচার হয়। মঙ্গলবার হাসপাতাল থেকে জানা যায়, পশ্চিম বর্ধমান জেলার উখড়ার বাসিন্দা সুবর্ণা মল্লিক গত ৯ ফেব্রুয়ারি হাসপাতালে ভর্তি হন। সেই সময় মহিলার শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না। কয়েকদিন তার চিকিৎসা চলার পরেই তার পেটে অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। পেট থেকে ২৭ কেজি ওজনের টিউমার বার করা হয়। বর্তমানে তিনি সুস্থ রয়েছেন, এখন তেমন কোনো ঝুঁকি নেই। কয়েকদিন পর্যবেক্ষণ করার পর তাকে ছেড়ে দেওয়া হবে।
মেইন যেটা সমস্যা হচ্ছিল সেটা হচ্ছে পেটে অনেক দিন ধরে পেটটা বড় হয়েছিল এবং জল জমেছিল, ঠিক আছে। এবং এতটাই বড় ছিল পেটটা যে মানে কোনো বলতে পারেন যে এমনি ৯ মাসের বাচ্চা যেমন মানুষের পেট হয় তার থেকেও বেশি হয়। আর চলাফেরা করতেও প্রচণ্ড অসুবিধা হচ্ছিল পেশেন্টের। তো সেই ক্ষেত্রে 3-4 জায়গা পেশেন্ট ঘোরাঘুরি করে, কিন্তু কোথাও না যেয়ে শেষকালে এই অন্নপূর্ণা হাসপাতালে ডক্টর সুদর্শন চক্রবর্তীর আন্ডারে অ্যাডমিট হয় পেশেন্ট। অপারেশন হয় যেটা বলে যে আমরা ল্যাপারোটমি করেছি। ল্যাপারোটমি মানে পেটটা কেটে ওই টিউমারটি 27 কিলো টিউমার আমরা বার করতে পেরেছি এবং তার মধ্যে যে অনেক পরিমাণেরই ওখানে জল ছিল সেই জলটাকেও পুরো বার করে দেওয়া হয়েছে। এবং এটা মেন অপারেশনটা যিনি করেছেন গাইনোকোলজিস্ট ডক্টর সৌগত কুমার সরকার এবং উনি ওনার টিম করেছেন। এখন পেশেন্টের কন্ডিশন অনেকটাই বেটার। যে জলটা পেটে জমেছিল সেটা পুরো বেরিয়ে গেছে এবং টিউমারটা পুরোই বার করে দেওয়া হয়েছে। এখন পেশেন্ট একদম সুস্থ, হাঁটাচলা করতে পারছে আর দুদিনের মধ্যে ডিসচার্জও করে দেওয়া হবে পেশেন্টকে।
এ নিয়ে সুবর্ণা মল্লিক বলেন, কয়েক বছর ধরে তিনি পেটের যন্ত্রণায় ভুগছিলেন। বেশ কয়েকটি জায়গায় চিকিৎসা করার পরে জানতে পারেন তার পেটের ভেতর টিউমার রয়েছে। বাইরে চিকিৎসা করানোর সামর্থ্য নেই তাদের। পরে পরিবারের সদস্যরা তাকে কাঁকসার রাজবাঁধের বেসরকারি হাসপাতালে ভর্তি করে এবং স্বাস্থ্যসাথী কার্ডের সফল অস্ত্রোপচার হয়েছে।
টিউমারে।
এই স্বাস্থ্য কার্ডে।
এখন কেমন আছেন?
আমি ভালো আছি।
কত
না,
এখন পুরোপুরি সুস্থ আছেন?
এখন সুস্থ আছি।
বাড়ি কোথায়?
উখড়া।
নাম কি?
সুবর্ণা মল্লিক।
এছাড়াও তার স্বামী এই অপারেশন নিয়ে জানান।
পেশেন্ট
ভালো আছে। স্বাস্থ্যসাথী কার্ডে।
এখন অপারেশনটা যে টিউমারটা হয়েছে কত কিলো ওজন ছিল জানেন?
27।
এখন পেশেন্ট কি সুস্থ?
সুস্থ।
এর আগে কয় জায়গায় দেখাইছিলেন ডাক্তার?
না, এই
এইখানে ফার্স্ট দেখাইছেন এবং ডাক্তার কতদিন পর অপারেশন করলেন?
হ্যাঁ, 4 দিন।
4 দিন পর। 4 দিন ধরে কি সেবা সুস্থ চলছে?
হ্যাঁ, আজ 8 দিন হলো, 4 দিনের দিনে এই অপারেশন হয়েছে।
হুম। এখন পেশেন্টের সঙ্গে আপনি কথা বলেছেন?
হ্যাঁ, কথা বলছে।
পেশেন্ট মানে কি মনে হচ্ছে, পেশেন্ট সুস্থ? কি কি প্রবলেম হতো?
হ্যাঁ, মনে হয় না, আগের থেকে অনেকটা সুস্থ আছে।
কি কি প্রবলেম হতো?
প্রবলেম খুব একটা বেশি না, সবই ঠিক আছে, আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে।
না না, এর আগে যখন অপারেশন হয়নি কি কোনো অসুবিধা?
আগেও একটু অসুবিধা ছিল, এমনি কথা বলতে, চলাফেরা, হাঁটা, উঠা বসা করার জন্য একটু অসুবিধা হচ্ছিলো, এখন অনেকটা ভালো আছে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।